নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে মঙ্গলবার দিনের সকাল, যদিও খানিকক্ষণ আগে উঠেই কিন্তু সকালবেলা গেট খোলা, তারপর স্কুটি বের করার সমস্ত কাজগুলো হয়ে গেছে। আর ওই পাশে কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে যদিও কিয়ানের পরীক্ষা নেই, কিন্তু আমার তো স্কুল আছে, সুতরাং সেই একই ডিউটি, একই নিয়মে ওঠা, তারপরে টাইম মেশিনের সাথে দৌড়তে থাকা, এই আর কি। আর এই যে দেখো, বলেছিলাম আগের দিন যে এই জবাটা ফুটেছে, আমার মা আবার ইনসিকিউরিটিতে এটাকে টব ধরে একদম বারান্দায় উঠিয়ে নিয়ে চলে এসছে। আরেকটা জবা ফুটবে ফুটবে করছে। তো চলো আজকে সকালবেলা উঠে ভাত ডাল এগুলো মোটামুটি করেই ফেলেছি, এখন মাছটা করছি। আর এই যে মাছটা, এই মাছটা কিন্তু কিছু একটা মাছ বাঁচা সম্ভবত বললো, যা হোক আমাদের ওদিকে পাওয়া যায় না। আর এই মাছটা কিন্তু পাবদা মাছের মতো দেখতে হলেও পাবদা মাছ একেবারেই না। আর কীভাবে কীভাবে রান্না করবো ভাবছিলাম, তো ভাবলাম এটাকে একেবারে একটু মশলা দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে ঝালই করব। তো দেখলে মাছটা প্রথমে ভাজাই বসিয়ে দিয়েছি। আর কিয়ানের স্কুল না থাকলে একরকম সমস্যা, আর স্কুল থাকলে একরকম সমস্যা। স্কুল থাকলে তো সকাল সকাল ওকে মানে একটা ব্যস্ততার মধ্যে দিয়ে চলে, তারপরে কিছুক্ষণ নিজের মতো করে রান্না করা যায়। আর স্কুল না থাকলে যেটা হয়, ও যদি ঘুম থেকে উঠে যায় তো 100 বার করে রান্নাঘরে আসবে, 100 বার করে মা কী করছো, এটা কেন করছো, আর সমস্ত কিছু এদিক ওদিক করতে থাকে। তখন আরও বেশি সবটা এলোমেলো হতে থাকে। আর বেলা যত বাড়তে থাকে তখন কিন্তু ওই সময়ের সাথে পাল্লা দিয়ে আমি আর দৌড়তে না পেরে তখন ভীষণ বিরক্ত বোধ হয়। যা হোক, কথা বলতে বলতে দেখলেই পেঁয়াজটা ভেজে নিয়ে তার মধ্যে একটুখানি আদা গ্রেট করে দিয়েছি, আর ফোড়নে তো গোটা গরম মশলা দিয়েছিলাম, তারপরে শুকনো মশলা কিছুটা, আর টমেটো, আর একটুখানি কড়াইশুঁটিও দিলাম। শীতকালের তরকারি মানে একটু কড়াইশুঁটি তো দিতেই হবে। আর একটু কষে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ গরম জল। আর এইবারে মাছগুলো ছেড়ে দিয়ে এটাকে ঢাকা দেবো। আর ভাবলাম একটুখানি চাটনিও করি। কিয়ান শুধুমাত্র টমেটোর চাটনি পছন্দ করে, তো টমেটোর চাটনি করার জন্য আগে এই যে একটুখানি পাঁচফোড়ন আর কয়েকটা এলাচ শুকনো খোলায় ভেজে নিয়ে রেখে দিলাম, ওটাকে পরে গুঁড়িয়ে দেবো। আর এইদিকে দেখো কড়াইতে তেজপাতা, শুকনো লঙ্কা আর কয়েকটা এলাচ আর মৌরি ফোড়ন দিয়েছি। দেওয়ার পরে এবার এই ফোড়নটা একটু ভেজে নিয়ে তার মধ্যে একটুখানি আদা কুচি দিয়ে দিলাম। আর টমেটোটা না আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছিলাম, তারপরে ওপর থেকে খোসাগুলোকে বাদ দিয়ে দিয়েছি। টমেটো চাটনিতে খোসা মুখে পড়লে ভীষণ বিরক্ত লাগে। আর টমেটোগুলোকে এইভাবে একটা কুকারে সিটি দিয়ে নিয়ে খোসাগুলো ফেলে দিলে তাহলে কিন্তু চাটনিটা মুখের মধ্যে ওরকম আর বাঁধে না। তো দেখো লাস্টে আমার মাছের ঝোলটা হয়ে গেছে, একটুখানি গরম মশলা ধনে পাতা কুচি দিয়ে ওটা বন্ধ করে দিয়েছি। আর এদিকে টমেটোটা যেহেতু সেদ্ধ করা ছিল, তো যার জন্য এটা একটু প্রথমে জল ছাড়বে, তো আমি সামান্য হলুদ দিয়েছি আর নুন দিয়ে দিয়েছি। হলুদটা কিন্তু অপশানাল, আমি একটুখানি দিই। আর এদিকে কয়েকটা খেজুর আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। আমসত্ত্ব দিলেও চলে, কিন্তু আমসত্ত্ব আমার কাছে ছিল না। আর ততক্ষণে আমার ছেলে উঠে দেখো কাজ এগোতে শুরু করে দিয়েছে।
আস্তে আস্তে আস্তে, ভেঙে চুরে যাবে।
বললাম না ঘুম থেকে উঠতে যতক্ষণ দেরি, কাজ এগোতে আর দেরি নেই। যে মশলাটা আমি শুকনো খোলায় টেলে রেখেছিলাম ওটাকেই ও গুঁড়োচ্ছিল, তো আমি ভালো করে গুঁড়ো করে দিয়ে দিলাম। আর সামান্য একটু লেবু দিয়ে দিয়েছি, লেবুর রস দিলে একটু টকটক ভাবটা আসে। তো দেখো আমার চাটনি পুরোপুরি কমপ্লিট, কিন্তু রান্না কমপ্লিট না, কারণ আজকে আমার টিফিন বানিয়ে নিয়ে যাব। গতকাল আমি টিফিন বানিয়ে নিয়ে যাইনি, যার জন্যে মুড়ি খেয়ে দিন কাটাতে হচ্ছে। আর আমি জানি না বহরমপুরের লোকরা বেশ মুড়ি খেয়ে দিন কাটিয়ে দিতে পারে, আমার একেবারেই পেট ভরে না। তো ভাবলাম আজকে একটু চিড়ের পোলাও বানাবো, যদিও পোলাও চিড়ে ছিল না, এটা একটু নরম চিড়েই ছিল, তো যা আছে সেটা দিয়ে বানিয়ে দিচ্ছি, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়ে যায়। আর আসলে স্কুলে না টিফিন নিয়ে যাওয়ার আমার তেমন কোনো অভ্যেস নেই, কারণ আমাদের যে বৌদি আছে সে বৌদি আমাদের টিফিন বানিয়ে দেয়, কিন্তু বৌদি বেশ কয়েকদিন ধরে অসুস্থ, তার বদলে বানিয়ে দিচ্ছিল তাপসীদি, তাপসীদিও চলে গেছে কুম্ভে। তো এখন সমস্যায় পড়ে গেছি আমরা টিফিন খাওয়া নিয়ে। আর মানুষ অভ্যাসের দাস, বানিয়ে নিয়ে যাওয়ার অভ্যাস থাকলে না খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এটা একটা এক্সট্রাই ঝামেলা লাগছে। এত বাজে অভ্যাস করে ফেলেছি টিফিন বানিয়ে না নিয়ে যাওয়ার, যার জন্য এখন এটা কিন্তু একটা ঝামেলার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আর এইসব করতে করতে আমার আবারও আজকে দেরি হয়ে গেছিলো, তো তাড়াতাড়ি বসে পড়েছি ভাত নিয়ে, কিন্তু মাছের ঝোল আর খেতে পারিনি, কারণ ব্যস্ততার মধ্যে কাটা বেছে মাছ খাওয়া সম্ভব নয়। তো তাড়াহুড়ো করে এখন যাচ্ছি স্কুলে। আর আজকে স্কুল থেকে আসার পথে দেখো তো কি এনেছি, আসলে এটা হচ্ছে ফুল, এর মধ্যে আছে, চলো কি ফুল সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি।
কোথায় সে? ওরে বাপরে, ওখানে ঢুকে পড়েছিস কেন? না এসো, বেরিয়ে এসো।
আর শাড়ির সাথে মাথায় দেওয়ার জন্য এনেছি দুইখানা গোলাপ আর একটুখানি জিপসি।
গোলাপ, গোলাপটা তো সেই গোলাপ।
100 টাকা।
কিন্তু গোলাপের থেকে গোলাপের দামই বেশি সুন্দর ছিল, বুকে পাথর রেখে কেনার মতো কিনে ফেলেছি।
টাকা না 20 টাকা বললো। আমি বলছি না তুমি 50 করে চেয়েছিলে। আমি বলছি না তুমি এটা একটু দাম কমাও, দাম কমাও, যুদ্ধ যুদ্ধ করে নি।
একটা একটা গোলাপ চেয়েছিল 50 টাকা করে, আর জিপসি ওইটুকু 20 টাকা। তো সব মিলে আমি 100 টাকায় এনেছি। মনের মধ্যে কেমনই একটা লাগছিল, এত টাকা দিয়ে দুটো ফুল কিনলাম, তাও ভাবলাম শখের কাছে আর এগুলোর দাম কী বা আছে, একদিনই তো সাজবো।
ওমা এলাম। হুম হুম হুম। চল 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 চল।
তো চলো সাজগোজ করে এখন আমরা বেরিয়ে পড়েছি। আর আমরা এখান থেকে হেঁটে মেন রাস্তা পর্যন্ত যাব, আর ওখানে আমাদের জন্য অপেক্ষা করছে অন্বেষা দিরা ফ্যামিলি সহ। আর এই দেখো আরেকটা বিয়ের কিন্তু বরযাত্রীও যাচ্ছিল বেশ নাচতে নাচতে।
সব সময় দেরি আমাদের।
আর দেখতেই পেলে আমরা টোটো করে পৌঁছে গেছি আমাদের বিয়ের আজকে ভেন্যু কিন্তু বহরমপুর ট্যুরিস্ট লজ। আর অন্বেষাদি নেমেই কিন্তু দৌড়তে লেগেছে দুটো ছবি তোলার জন্যে, আর যদিও আমরা প্রচণ্ড লেট করে ফেলেছি, তো ঠিক আছে। আর আমরা কার বিয়েতে গেলাম আর কি কি করলাম এই সমস্তটা থাকছে কিন্তু পরবর্তী ভ্লগে, তো পরবর্তী ভ্লগটা একদমই মিস করো না। আর এই যে আমার হিরো দেখো উঠতে উঠতে এন্ট্রি নিচ্ছে। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভ্লগে, ততক্ষণ টাটা।